নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার YouTube channel doctor Tarun Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে বিভিন্ন সময় আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নম্বরে আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে খুব কম সময়ে এবং খুব সামান্য খরচে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনারা সুস্থ হতে পারেন। আমার এই প্রসেসটা থেকে যদি আপনারা সুস্থ হন, ভালো হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। আজ প্রশ্নোত্তর পর্বে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিষয়টি হলো নার্ভের সমস্যা। এই নার্ভের সমস্যায় বহু মানুষ কষ্ট পায়, বহু মানুষ সঠিক চিকিৎসকের অভাবে দীর্ঘদিন ধরে কষ্ট পেয়ে থাকে। এই নার্ভের সমস্যা নিয়ে যিনি কষ্ট পাচ্ছেন এবং তার সমস্যার কথা আমার হোয়াটসঅ্যাপ নম্বর 8100222444 এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, তার নাম, ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার নাম শ্যামল পুরকাইত, বাড়ি হাওড়ার ডোমজুড়। আমার খুব নার্ভের সমস্যা নিয়ে খুব চিন্তায় আছি। বছর দুয়েক আগে আমি টাইফয়েড জ্বরে আক্রান্ত হই। তখন আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। দীর্ঘ এক মাস আমি টাইফয়েড জ্বরে কষ্ট পেয়েছি। দুখানা ডাক্তার দেখিয়ে তারপর আমি সুস্থ হয়ে উঠি। এখন আমার সমস্যা হলো আমার বাম পা হাঁটু থেকে পায়ের গোড়ালি পর্যন্ত অবশ, কোনো সার নেই, চিমটে কাটলেও লাগে না। ধীরে ধীরে এই অবস্থা আরও বেশি দিকে যাচ্ছে। পায়ে যদি কোনো মশা কামড়ায় ঠিক পায় না, কেটে গেলেও ঠিক পায় না। আমার আরও অনেক সমস্যা আছে। আমার কোষ্ঠকাঠিন্যের সমস্যা, পায়খানা ঠিকমতো হয় না, পায়খানা শক্ত হয়, প্রতিদিন পায়খানা যায় না, গ্যাসের দোষ আছে, গ্যাসের সমস্যা আছে, গ্যাস হলে গলা বুক জ্বালা করে, খেতে ইচ্ছা হয় না, একবার খেলে আরেকবার কোনো খাওয়ার ইচ্ছা থাকে না, শরীর সবসময় দুর্বল লাগে, কোনো কাজ করতে ইচ্ছা হয় না। নার্ভের সমস্যা নিয়ে আমি খুব কষ্টে আছি। দিন দিন পা যেন খারাপের দিকে যাচ্ছে। ইউটিউব চ্যানেল থেকে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করলাম, আমার সমস্যার কথা আপনাকে জানালাম। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম। আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব।
আমার বয়স 45 বছর। আমি একজন পেশায় স্কুল শিক্ষক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যিনি নার্ভের সমস্যা নিয়ে বা গ্যাসের সমস্যা নিয়ে যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনের নামটা বলছি, মেডিসিনটা হলো কস্টিকাম 30। এই কস্টিকাম ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হয়ে উঠবেন। এক সপ্তাহের মধ্যে আপনি উপকার পাবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন, সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো, তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।